ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, এই আয়াতের দিকে খেয়াল করে আমি সমস্ত ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো, যত ঝড় তুফান চলে আসুক না কেন, ইসলামের ক্ষেত্রে আমরা সব এক হয়ে যাব। মাসলাক যার যার, ইসলাম ধর্ম এক। ইসলাম ইসলাম ধর্মে যখন আমরা এক থাকবো, ইসলামের কাছে যখন আমরা এক থাকবো, পশ্চিমা বহির্বিশ্ব আমাদের কোনো হ্যাঁ ফিতনা বাজাইতে পারবে না, পশ্চিমা কৃষ্টি কালচার আমাদের বাংলা জমিনে আনতে পারবে না। আমি তাদেরকে বলতে চাই, যারা নারী পুরুষ সমান অধিকার দাবি করেন, সম্পদের ক্ষেত্রে হোক, চলাফেরার ক্ষেত্রে হোক, কামাই রুজি আয় রুজির ক্ষেত্রে হোক, কর্মস্থলে হোক, সর্বক্ষেত্রে আমি তাদেরকে বলতে চাব যে আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে পুরুষ ও মহিলার মাঝে কমপক্ষে পঁচিশটা পার্থক্য রেখে দিয়েছেন। ফিজিক্যাল ভাবে হোক, বায়োলজিক্যাল হোক, সাইকোলজি হোক। সাইকোলজিক্যাল যে আমরা বলি, বায়োলজিক্যাল বলি বা ফিজিক্যাল ভাবে বলি, এই তিনটা ভাবে যদি আমরা খেয়াল করি, সব ক্ষেত্রেই মহিলা পুরুষের অনেক ডিফারেন্স আছে, পার্থক্য আছে। যারা এই সমস্ত বিষয় না বোঝে, তারা পশুর মতো জীবনযাপন করতে চায়, তারা এই বিষয়ে দাবি করতে পারে। কোরআন আল্লাহ তাআলা বলছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। পুরুষ ও মহিলার ক্ষেত্রে অর্ধেক, মহিলা যে পাবে পুরুষের অর্ধেক। দুই টাকা থাকলে বা ধরেন পনেরো টাকা ধরেন, পনেরো টাকার ক্ষেত্রে পুরুষ পাবে দশ টাকা, মহিলা পাবে পাঁচ টাকা। মহিলার পাওয়ার ক্ষেত্রে আরো অনেকগুলি খাত আছে। মহিলা তার বাবার কাছ থেকে পাবে, মার কাছ থেকে পাবে, ভাইয়ের কাছ থেকে পাবে, আর পুরুষ এক জায়গাতে পাবে। এই জন্য মহিলার যারা বলেন যে সমান অধিকার, আমি তাদের বলবো যে আল্লাহ এবং আল্লাহ রসুল মহিলাদেরকে সমানের থেকে বহুত করে বেশি মর্যাদা দান করেছেন। এই জন্য যারা সমান সমান করে গলা ফাটাইতেছেন, তাদের ধারণা ভুল। একটা বিষয় আমি আপনাদের মাঝে বললাম। আর কিছু মহিলারা, মা বোনেরা আমেরিকার কৃষ্টি কালচার আপনারা বাংলার জমিনে আনতে চান, বাংলা জমিনে প্রতিফলন ঘটাইতে চান, আমি তাদেরকে বলবো, আমেরিকা আমেরিকা নিয়ে গলা ফাটান, পশ্চিমাদের কৃষ্টি কালচার নিয়ে বাংলা জমিনে আনতে চান, তাহলে আমেরিকা গণতন্ত্র চলতেছে প্রায় দুইশো আঠারো বছর যাবত। দুইশো আঠারো বছর যাবত যদি যেই গণতন্ত্র চলতেছে, সেখানে সাতচল্লিশতম প্রেসিডেন্ট হলো ডোনাল্ড ট্রাম্প।
এই সাতচল্লিশ বছর ধরেন অথবা দুইশো আঠারো বছর যাবৎ ধরেন, এখানে একবারও একবারের জন্য হলেও প্রেসিডেন্ট মহিলা আনা হয় নাই। তা এখানে তো বৈষম্য রয়েছে, এখানে তো সমান সমান অধিকার দেওয়া হয় নাই। তাহলে আমেরিকার আহ নিয়ম নীতি, কৃষ্টি কালচার বাংলা জমিনে কেমনে আপনি আনতে চান? এই জন্য যারা এই বিষয়ে না বোঝে দাবি করেন, তাদের যুক্তি একেবারে অযৌক্তিক। আমরা মহিলা মহিলা পুরুষ, নারী পুরুষ সমান অধিকার দাবি করি। মহিলা দাঁড়ায় পেশাব করতে পারবে না, পুরুষ দাঁড়ায় পেশাব করতে পারবে। মহিলা তার গর্ভেধানী গর্ভেধারীতে গর্ভের ধানিতে রেহেমের ভিতরে তার সন্তান রাখতে পারবে, ছেলে তার পেটের ভিতরে সন্তান রাখতে পারবে না। এখানে আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবেই পার্থক্য করে দিয়েছেন। যারা এভাবে সমান সমান ভাবে দাবি করেন, এটা অযৌক্তিক। আমরা কিছু মানুষ দাবি করি যে আমাদের পারিবারিকভাবে সিভিল ল চালু চালু চাই, মুসলিম পার্সোনাল যে ল আছে, এই ল যেটা কোরআন হাদিস অনুযায়ী চলে, আর সিভিল পার্সোনাল ল যদি দেওয়া হয় তাহলে মারামারি বাঁধবে। একই পরিবারে যারা নামাজ পড়ে, যারা কোরআন হাদিস বিশ্বাস করে, আর একই পরিবারে যারা নাস্তিক মোরতাদ, তাহলে তাদের ভিতরে লাগবে মারামারি। যারা কোরআন অনুযায়ী চলে, নামাজ কালাম পড়ে, তাদের সাথে আর এদের সাথে একটা ফিতনা হবে, সৃষ্টি হবে। এই জন্য মুসলিম পরিবারে আশি পার্সেন্ট বলেন, নব্বই পার্সেন্ট বলেন বা নিরানব্বই পার্সেন্ট বলেন, এই নব্বই পার্সেন্ট বাংলার জমিনে মুসলমান থাকতে এই কুসংস্কার, সংস্কার নামে কু দাবি করা এটা একটা বড় একটা ফিতনা। এই ফিতনা আমাদেরকে সরাইতে হবে। আমরা কিছু একটা কিছু দাবি করলে সেই দাবির ভিতরে একটা স্বার্থ থাকে। এখন বাংলার জমিটা সুন্দরভাবে চলা শুরু হয়েছে, মাঝখান থেকে এই একটা দাবি তোলার কারণটা হলো আমরা আমাদের মেধা দিয়ে যেটা বুঝতে পারি, মানবিক করিডোর চালু করছে, এটাকে ঢাকার জন্য নারী নিয়ে একটা ফিতনা বাজায় দিয়া মানুষ যেন এদিকে ঝুঁকে থাকেন আর মানবিক করিডোর নিয়ে মানুষ কথা না বলে, এইটা তারা তাই তারা চালু করছে। উপদেষ্টা খলিলুর রহমান তিনি এক কথা বলেন, সচিব প্রধান উপদেষ্টা সচিব আর এক কথা বলে। তার মানে উদ্দেশ্য হলে এখানে অনেক একটা গভীর জাল আঁকাচ্ছে। বাংলার জমিনকে, বাংলাদেশকে বিক্রি করার পায়তারা চলছে। এটা আমাদের মুসলিম উম্মাহ একতা থেকে জামিয়া ওয়ালা তাফাররাকু। এই আয়াতের দিকে খেয়াল করে আমি সমস্ত ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে উদারত আহ্বান জানাবো, যত ঝড় তুফান চলে আসুক না কেন, ইসলামের ক্ষেত্রে আমরা সব এক হয়ে যাব। মাসলাক যার যার, ইসলাম ধর্ম এক। ইসলাম ইসলাম ধর্মে যখন আমরা এক থাকবো, ইসলামের কাছে যখন আমরা এক থাকবো, পশ্চিমা বহির্বিশ্ব আমাদের কোনো হ্যাঁ ফেতনা বাজাইতে পারবে না, পশ্চিমা কৃষ্টি কালচার আমাদের বাংলা জমিনে আনতে পারবে না।